পথ নিরাপত্তা সপ্তাহের অংশ হিসেবে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পরিবহন দপ্তর, জেলা স্বাস্থ্য দপ্তর, হরিরামপুর ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে বুনিয়াদপুর ট্রাফিক পয়েন্টে এক বিশেষ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত পরামর্শ প্রদান করা হয়। এই উদ্যোগের মাধ্যমে গাড়ির চালকদের চোখের স্বাস্থ্যের উপর গুরুত্ব দেওয়া হয় এবং তাদের সঠিক চিকিৎসার সুযোগ করে দেওয়া হয়। শুধু চালকরাই নয়, এলাকার দুস্থ মানুষজনও এই চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেন। অনেক সময় গাড়ির চালকদের ড্রাইভিং লাইসেন্স পেতে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। এই শিবিরে দক্ষিণ দিনাজপুর জেলা মোটর ভেহিকলস দপ্তরের আধিকারিকরা লাইসেন্স পাওয়ার নিয়মাবলী, আবেদন পদ্ধতি ও সম্ভাব্য জটিলতা সমাধানের ওপর সম্পর্কের বিশদে ব্যাখ্যা করেন। আধুনিক প্রযুক্তির সাহায্য, বিশেষ করে মোবাইল ফোন ব্যবহার করে কিভাবে সহজে লাইসেন্সের জন্য আবেদন করা যায় তাও বিস্তারিতভাবে জানানো হয়। এ বিষয়ে জেলা এমভিআই আধিকারিক জানিয়েছেন, শুনুন।
আজকে সেফ ড্রাইভ সেভ লাইফের চতুর্থ দিন। আর এই সেফ ড্রাইভ সেভ লাইফের বা কর্মসূচিটা এক সপ্তাহ কর্মসূচি, এটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এখন চলছে। আর আজকে এখানে আমাদের এই সেফ ড্রাইভ সেভ লাইফের থ্রু দিয়ে তিনটে প্রোগ্রামকে তুলে ধরা হয়েছে সচেতনতামূলক। একটা হচ্ছে আই কেয়ার চেক আপ, একটা হচ্ছে লাইসেন্স, আর একটা হেলমেট প্রদান। এই তিনটের মধ্যে দিয়ে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামটাকে আরও মানুষের মধ্যে প্রেরণ করা হচ্ছে। আর এটা এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত একটা আয়োজন। এই অভিযানের মধ্যে দিয়ে আমরা মানুষকে এটাই জানাতে চাইছি যে যে আমাদের দিন প্রত্যেক দিনে পুরো দেশে প্রায় হাজারটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার মধ্যে চারশো জন প্রায় মারা যাচ্ছে। এইটা আমাদের কমানোর জন্য যতটা মানুষকে সচেতন করা যায় সেটা আমরা করার জন্য সুদৃঢ় প্রকল্প নিচ্ছি। তো আজকে এই তিনটে প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা এই জিনিসটাকে আরও মানুষের মধ্যে তুলে ধরতে চাইছি, যাতে মানুষরা সচেতন হন, ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি সমস্ত ডকুমেন্টস নিয়ে ঠিক মতো আইন কানুন মেনে যেন রাস্তায় গাড়ি চালান। এই থ্রু দিয়ে আমরা বলতে চাই মানুষ আপনারা সচেতন হন।
এছাড়াও সড়ক নিরাপত্তার বার্তা ছড়িয়ে দিতে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে কুড়ি জন হেলমেটবিহীন বাইক আরোহীদের হেলমেট পরানো হয় এবং তাদের হেলমেট ব্যবহারের গুরুত্ব সম্পর্কে সচেতন করা হয়। ভবিষ্যতে বাইক চালানোর সময় সুরক্ষার জন্য হেলমেট ব্যবহারের প্রতিশ্রুতি দেন তারা। এ বিষয়ে ওসি ট্রাফিক জয়োৎপল বিশ্বাস বলেন,
আজকে পথ নিরাপত্তা সপ্তাহের চতুর্থতম দিন। এই তৃতীয় দিন আমরা পার করেছি বহু অনুষ্ঠানের মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় এই সাব ডিভিশনে। আজকে আছে হচ্ছে free eye check up camp, তার সাথে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত মেলা, অর্থাৎ ইনফরমেশন গ্যাদার করা, কিভাবে সহজ পদ্ধতিতে ড্রাইভিং লাইসেন্স আমরা পেতে পারি। আর তৃতীয় আছে কিছু হেলমেট আবারও আমরা রাস্তা দাঁড়িয়ে প্রদান করব সাধারণ মানুষকে যারা হেলমেট পরছে না, অন্ততপক্ষে তাদের এই বার্তাটাকে জেলার প্রতিটি কোণে পৌঁছে দেওয়া যে আপনারা নিজেদের জীবন কোনো রকম ঝুঁকিপূর্ণভাবে টু হুইলার অথবা ফোর হুইলার ড্রাইভ করবেন না, যাতে নিজের বিপদ হয়, যাতে পরিবারের বিপদ হয়।
বুনিয়াদপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.